এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র পঁয়ত্রিশশো টাকা বাজেটে একদিনের সময় ব্যয় করে কিভাবে অপরূপ সৌন্দর্যমণ্ডিত জীববৈচিত্র্যে ঘেরা সুন্দরবন ভ্রমণ করা যায়, সেই তথ্যবহুল ভ্রমণ গাইড নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি আপনার সুন্দরবন ভ্রমণ পরিকল্পনা থেকে থাকে তাহলে আপনি এই ভিডিওটি শেয়ার করে আপনার ওয়ালে রাখতে পারেন। আমার ভ্রমণ পরিকল্পনা তথ্যবহুল এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে অবশ্যই। দেখেননি, বইয়েতে পড়েছি, চলে এসেছি সেই সুন্দরবন। অনেক সুন্দর, ভাল লাগছে, দারুণ অনুভূতি। ঢাকা থেকে সুন্দরবন যাবার জন্য আপনার গুলিস্তান, মিরপুর, কল্যাণপুর, শ্যামলী যে কোনো বাস কাউন্টারে গিয়ে ইমাদ পরিবহন অথবা টুঙ্গিপাড়া এক্সপ্রেস অথবা এমআর এন্টারপ্রাইজ মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সাতক্ষীরাতে পৌঁছতে পারেন। এই বাসগুলি অবশ্যই মাওয়া এক্সপ্রেসওয়ে ব্যবহার করে পদ্মা সেতু হয়ে আপনাকে সাতক্ষীরা পৌঁছে দেবে। দিনে অথবা রাতে মাওয়া এক্সপ্রেসওয়ে এবং পদ্মা সেতু মনোরম দৃশ্য উপভোগ করা নিঃসন্দেহে খুব ভালো লাগার একটা ব্যাপার, যা সাড়ে চার ঘন্টার এই জার্নিটি আপনাকে খুব সহজ করে তুলবে। সাতক্ষীরা শহরে নেমে এখান থেকে আপনি লোকাল বাসে করে মুন্সিগঞ্জ টহল ফাঁড়ি তথা কলাগাছিয়া স্পটে যাবার ঘাটে যেতে পারেন। আর যদি আপনি ছয়জন বা সাতজনের টিম ধরে যান, সেক্ষেত্রে আপনি একটা মাইক্রো গাড়ি ভাড়া করাটাই উত্তম সিদ্ধান্ত হবে। সেক্ষেত্রে মাইক্রো গাড়ি ভাড়া আসবে চার থেকে পাঁচ হাজার টাকা। এই মাইক্রো গাড়িটি আপনার ওই স্পটে পৌঁছে দেবে এবং সারাদিন স্টে করে আপনাকে আবার সাতক্ষীরা শহরের বাস কাউন্টারে পৌঁছে দেবে। ট্রলারে ওঠার আগে অবশ্যই আপনার খাবার প্যাকেজ করে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে পার হেড আড়াইশো টাকার মধ্যে ভালো মানের খাবার আপনি প্যাকেজ করে নিয়ে যেতে পারেন। আর ঘাট থেকে আপনার বোট ভাড়া আসবে মাত্র পঁচিশশো টাকা। এই বোটটি আপনাকে কলাগাছা স্পটে নিয়ে যাবে এবং ওই স্পট থেকে আপনাকে এই ঘাটে পৌঁছে দিবে। এটাই সেই প্লেস যেখান থেকে আর কি সুন্দরবনের উদ্দেশ্যে এই ট্রলারগুলোতে উঠে রওনা দেওয়া হয় আর কি। সাউনিয়ালা নৌকা, এখানে একটা ওয়াচ টাওয়ার দেখছি। আর সংগ্রহ করে আমরা একবারে উঠে পড়লাম এইখানে। এটা সেই আমাদের লঞ্চ, সরি ট্রলার। পাশের ট্রলারে দেখছি রান্নাবান্নার আয়োজন আছে, এরা নিজেরাই উপরে রান্নাবান্না করবে এবং এখানেই খাওয়া দাওয়া করবে। একটা ভালো আয়োজন। যদি আমরা প্যাকেজ সিস্টেম করি। ঘাট থেকে বোট ভিড়িয়ে আমরা এক ঘন্টা সুন্দরবনের এই খালের ভেতর দিয়ে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চলে যাব কলাগাছিয়া স্পটে। এই কলাগাছিয়া স্পটে যাওয়ার সময় আপনার দুই পাশ থেকে চোখে পড়বে বনের ভিতরে বিচরণ করা অসংখ্য বানর। আপনার সৌভাগ্য যদি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু হরিণও দেখতে পাবেন এবং হচ্ছে আরও অন্য অন্য পশু পাখি যেগুলো হচ্ছে সুন্দরবনে স্বাভাবিকভাবে চলাফেরা করে তাদেরকেও আপনি দেখতে পারবেন। এই যে হরিণ, সুন্দরবনে এসে বানরের সাক্ষাৎ। ওপেন ঘুরে বেড়ানো ঘুরে বেড়াচ্ছে বানরগুলি। সুদীর্ঘ এক ঘন্টা ট্রলার জার্নি করে বনের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম কলাগাছিয়া স্পট। এই কলাগাছিয়া স্পটে নেমে আমরা হচ্ছে এখানে কি কি আছে সেগুলো দেখব। এটা হচ্ছে সুন্দরবনের কলাগাছিয়া যে স্পট, এই স্পটে আমরা এখন উপস্থিত আছি। এইখান থেকে হচ্ছে এই যে প্রচুর কেওড়া গাছ, সুন্দরবনের যেই অন্যতম গাছের বেশি মানে পরিমাণ বেশি দেখা যায় সেই সেই গাছগুলি এটা। আর এই তো এখানে বন্যপ্রাণী শিকারকে না বলুন। ইকোট্যুরিজম ঘাটে ট্রলার ভিড়লেই অসংখ্য বানরের দেখা মিলে। মূল অংশে ঢোকার পথে আছে লোহার ব্রিজের তৈরি একটি ব্রিজ। এই ব্রিজ পার হলেই রেস্ট হাউস এবং বনের ভিতরে হেঁটে বিচরণ করার জন্য আছে ওয়াকওয়ে, যা ঢালাই কংক্রিট দিয়ে তৈরি। আর বনের ভেতরে আছে বানর ও হরিণের দল। ওয়াকওয়ে দিয়ে সামনে এগিয়ে একটু আগাইলে পাঁচতলা ওয়াচ টাওয়ার থেকে পাখির চোখে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই ওয়াচ টাওয়ারের সামনেই কিন্তু একটা জলাশয় আছে, যেই জলাশয়েতে দুইটা কুমির রাখা আছে। এই কুমিরটা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা যাওয়ার মাত্রই সে কুমির দেখতে পাই, ভেসে থাকে আর কি। ওয়াচ টাওয়ারের সামনে থেকে কিন্তু এই জলাশয়টা দেখি, এই যে সেই কুমির। এই ট্যুরে আমাদের সর্বমোট খরচ ছিল Dhaka to Satkhira up down পনেরোশো টাকা, তিন বেলা খাবার খরচ ছয়শো টাকা, ট্রলার ভাড়া ও গাড়ি ভাড়া জনপ্রতি চোদ্দোশো টাকা, সর্বমোট পঁয়ত্রিশশো টাকায় আমরা একটা সুন্দর ট্যুর দিয়ে আসলাম। তো এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।